আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো হ্যাকজি গেম নিয়ে। এটা হচ্ছে অর্থাৎ বিডিটি গেম। এটা হচ্ছে বাংলাদেশে একটা কালার ট্রেডিং অ্যাপস। এখান থেকে আপনারা প্রত্যেকদিন 4 থেকে 5 হাজার টাকা কীভাবে ইনকাম করবেন এরকম একটা টিপস আমি আপনাদেরকে দেবো। তো এখান থেকে কীভাবে টাকা ইনকাম করবেন এটা শিখিয়ে দেবো, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ডিপোজিট করবেন এবং কীভাবে উইথড্র করবেন, সব কিছু আপনাদেরকে এখন আমি শিখিয়ে দিব। এখানে আপনারা আমি গেমটা ওপেন করতেছি। গেমটা ওপেন করে আমি আপনাদেরকে দেখাই দিই এখানে কীভাবে কাজ করবেন এবং কীভাবে 100% উইন হইতে পারবেন ট্রেডিংয়ে। তো এগুলো আমি আপনাদেরকে ফার্স্ট টাইম দেখা দিই, তারপরে দেখা দেবো কীভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আমার নেট একটু স্লো, সে কারণে ওপেন হতে একটু সময় লাগতেছে। তো দেখেন এখানে আমার অ্যাপসটা ওপেন হয়ে গেছে। অ্যাপসটা ওপেন হওয়ার পর এটা হচ্ছে যে উইনগো, এটা হচ্ছে কালার ট্রেডিং। এখানে আমরা সবসময় গেম খেলি, ঠিক আছে। তো আপনারা এখানে আসবেন উইনগোতে। উইনগোতে আসার পর এখান থেকে আপনারা এই যে এখানে আমরা গেম খেলি, এটা হচ্ছে গ্রিন, ভায়োলেট এবং রেড এবং বিগ স্মল। এখানে আমরা চারটে অপশন নিয়ে খেলি। এটা হচ্ছে গ্রিন এবং রেড এবং বিগ এবং স্মল, এটি চারটে অপশন নিয়ে খেলি। তো এখানে কিভাবে গেম খেলবেন এটা আমি আপনাদেরকে এখন শিখিয়ে দেবো। তো এখানে গেম খেলার জন্য 100% উইন হওয়ার জন্য তো আমি একটা সিম্পল দেখা দিই। আপনি নিজে মাঝে যদি খেলেন এখান থেকে ধরেন এখানে একটা স্মল পড়ার চান্স আছে, তো আমি নিজে মন চাইলেও কিন্তু ধরতে পারলাম না এখন। তো মনে চাইলেও স্মল পড়ার চান্স আছে। তো এখানে স্মল পড়বে কিনা আমি জানি না, এই যে স্মল পড়ছে। তো এখানে একটা স্মল পড়বে, তো আমার স্মল পড়ার চান্স আছে তাই স্মল ধরলাম, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের মন থেকে বলবেন। কিন্তু এখানে আমরা শিওর সিগন্যাল দিয়ে থাকি আমাদের টেলিগ্রাম চ্যানেল লাইভে। তো আপনারা 100% শিওর সিগন্যাল নিতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লাইভে এবং ভিআইপি চ্যানেল আছে। যারা যারা আমার এই ভিডিওর লিঙ্ক থেকে, ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার পর আমাকে মেসেজ দেবেন, আমরা আমাদের ভিআইপিতে জয়েন করে দেবো এবং আপনাদেরকে প্রথম ডিপোজিট বোনাস দেবো 50 টাকা, সেকেন্ড ডিপোজিট 100 টাকা এবং থার্ড ডিপোজিট 300 টাকা, ঠিক আছে। তো এরকম বোনাস আমি আপনাদেরকে দেবো। তো দেখেন এটা কিন্তু আমি লস হয়েছে, তো এখানে বিগ পড়ছে। তো আপনারা যদি নিজে খেলেন তাহলে এরকমটা হবে যে আপনাদের স্মল ফালাইতে চাইছেন, আপনাদের মন বলতেছে স্মল পড়বে, কিন্তু এখানে বিগ পড়ে যাবে। তো কিন্তু আমাদের কাছে ভালো একটা ট্রেডার আছে এবং আমাদের কাছে স্যার আছে, ঠিক আছে। তো আমাদের গ্রুপটা হচ্ছে এটা, এখানে এটা হচ্ছে আমাদের গ্রুপ। তো আপনারা সকলে এই গ্রুপে জয়েন হবেন। এই গ্রুপে জয়েন হলে আপনারা 100% শিওর নিতে পারবেন। তো এখানে দেখেন, এখানে আমাদের সিগন্যাল টাইম সকাল 9টা 10-এ এবং বিকাল 2টা 10-এ এবং রাত 9টা 10-এ, এই তিনটের সময় আমরা সিগন্যাল দিয়ে থাকি। এবং আমাদের ভিআইপি আছে, ভিআইপিতে আমরা সারাক্ষণ সিগন্যাল দিয়ে থাকি, ঠিক আছে। আপনারা যারা যারা আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন তারা ভিআইপি জয়েন হতে পারবেন। এটা হচ্ছে আমাদের ভিআইপি। এবং এখানে কিন্তু আমরা অনেক পেমেন্ট প্রুফ দিয়ে থাকি। যে দেখেন এখানে গিফট কোড করছি, যে 150 টাকা গিফট দিছি, তো সে দিছে। তারপরে যে দেখেন এখানে আরেকজন দিছে যে বিডিতে পাওয়ার। দেখো কত মিনিটে উইথড্র দিয়েছি, আর এরকম সাইট কোথায় পাবেন, ঠিক আছে? মানে এখানে উইথড্র দেওয়ার সাথে সাথে আপনাদের উইথড্রটা কমপ্লিট করে দিয়েছে। তারপর দেখেন এখানে যে 500 টাকা হচ্ছে গিফট কোড, এরকম আমরা গিফট কোড দিয়ে থাকি আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে। তো আপনারা যদি আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেন তাহলে 100% এরকম গিফট কোড পাবেন। তো এখন আমি আপনাদেরকে দেখা দিই এখানে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? আর আমাদের এখানে 9টার সময় লাইভ আসবে, এই যে এটা গ্রুপে, যে গ্রুপে 9টা 10-এ লাইভে আসবে, ঠিক আছে? 9টা 10-এ লাইভে আসবে, সবাই লাইভে থাকবে এখানে। তো আপনারা এখানে জয়েন হয়ে নেবেন, জয়েন হলে ই করতে পারবেন আমাকে এখান থেকে 100% শিওর সিগন্যাল নিতে পারেন। এবং আপনারা যারা যারা অন্য আদার্স মেম্বার আছেন, মানে একা অ্যাকাউন্ট খুলছেন কিন্তু আপনাদেরকে কেউ সাপোর্ট দিতেছে না, তো আপনারা চাইলে আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে পারেন, আপনাদেরকে আমরা ফুল সাপোর্ট দিয়ে থাকবো। তো এখন দেখা দিই এখানে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। অ্যাকাউন্ট খোলার জন্য এখানে একটা লিঙ্ক আছে, আমি আপনাদের দেখা দিই। যেরকম একটা লিঙ্ক আমি আপনাদেরকে দিব, এই যে এরকম একটা লিঙ্ক লেখা আমি ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে? তো আপনারা এই লিঙ্কে ক্লিক করে, যে রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো আমি রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখা দিতেছি। তো এখানে আপনারা যদি এক নাম্বার দিয়ে একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সব কিছু আমি ডিটেলসে বুঝিয়ে দেবো। এখানে হচ্ছে number, please enter the phone number, এখানে নাম্বারটা দিবেন, জিরো বাদের নাম্বারটা দিবেন, তাহলে কিন্তু আপনাদের নাম্বারটা নেবে। তো আমি যে কোনো একটা নাম্বার দিতেছি, 01 0 বাদ দিয়ে দেবেন অবশ্যই, এরকম নাম্বার দেবেন এবং এখানে পাসওয়ার্ডটা দেবেন কীরকম এটা আমি শিখিয়ে দিতেছি। এখানে পাসওয়ার্ডটা দেবেন, আপনাদের নাম দেবেন এবং কিছু সংখ্যা দেবেন, ঠিক আছে? এখানে @ হ্যাশ এগুলো দিলে কিন্তু কাজ করবে না। এখানে আপনি অবশ্যই যে পাসওয়ার্ডটা দেবেন, যে এরকম আমার নাম হচ্ছে মোবারক, আমি মোবারক দিতেছি। মোবারক দেওয়ার পর এখান থেকে যে কোনো কিছু সংখ্যা দিয়ে দেবেন, ঠিক আছে? এরকম সংখ্যা দিয়ে আপনারা সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিবেন, ঠিক আছে? সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দেবেন এবং ইনভাইট কোড অবশ্যই এটা থাকতে হবে, আপনারা দেখে নেন। অবশ্যই এটা থাকলে আপনারা আমার কাছ থেকে ফুল সাপোর্ট পাবেন এবং প্রথম ডিপোজিটে 50 টাকা বোনাস পাবেন, সেকেন্ড ডিপোজিটে 150 টাকা এবং থার্ড ডিপোজিটে 300 টাকা, এই পরিমাণ বোনাস পাবেন। তো এখানে এইভাবে এখানে কাজ করবেন। এখন সব কিছু কিন্তু আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছি এবং এখানে কীভাবে ডিপোজিট করবেন এটা আমি আপনাদেরকে শেখাচ্ছি। এখানে ডিপোজিট করার জন্য আপনারা এখানে অ্যাকাউন্ট আসবেন, আমি দেখাই দিই। এখানে অ্যাকাউন্টে আসবেন, অ্যাকাউন্টে আসার পর এখান থেকে আপনারা ডিপোজিটে আসবেন। ডিপোজিটে আসার পর এখান থেকে আপনারা ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য এখান থেকে নগদ, বিকাশ, রকেট সব কিছু আছে। তো এখানে APP pay এটাতে অবশ্যই ডিপোজিট করতে হবে। তারপরে ই পে এগুলাতে ডিপোজিট করতে পারবেন। তো আমি ই পেতে ডিপোজিট করতেছি। তো আমি এখন বর্তমান 100 টাকা ডিপোজিট করবো। আমি বেশি ডিপোজিট করতে চাইতেছি না, কারণ আমার অ্যাকাউন্টে এখনও টাকা আছে, সে আপনাদেরকে দেখানোর জন্য আমি 100 টাকা ডিপোজিট করতেছি। আর আমি কিছুক্ষণ আগে টাকা এখান থেকে উইথড্র দিচ্ছি, সে কারণে একটি সমস্যা। তো এখান থেকে নগদ থেকে আসার পর এখান থেকে আপনারা নগদ অ্যাকাউন্ট, তারপরে এখান থেকে তাদের এই নাম্বারটা কপি করবেন। নাম্বারটা যেখানে চাপ দিলে কপি সাকসেস হয়ে গেছে। তারপর এখান থেকে আপনারা এই যে এটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি বসাইতে হবে এখানে, এবং নিচে ট্রানজ্যাকশন আইডি বসায় এখানে সাবমিট করে দেবেন, যে পেমেন্ট নিশ্চিত করুন, এখানে চাপ দিলে হয়ে যাবে। তো আমি নগদ থেকে পেমেন্টটা করে আছি, ঠিক আছে। তো আমি নগদ ওপেন করি। তো নগদে ঢুকার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে ক্যাশ আউট করবেন। তো আমার নগদে অটোমেটিকলি ঢুকে গেলো, বুঝলাম না। আচ্ছা, আগে ঢুকছিলাম সেখানে এরকম করতেছে। তো আমি পিনটা দিয়ে পরে আসতেছি।
তো আমার নগদটা কিন্তু এখানে হয়ে গেছে, আপনার ওপেন হয়ে গেছে। এবং এখান থেকে অবশ্যই ক্যাশ আউট আসবেন। বিকাশ, নগদ, রকেট এবং উপায় সব কিন্তু একই সিস্টেম। এখান থেকে ক্যাশ আউট আসার পর যাদের ওদের নাম্বার যেটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে এখানে এগিয়ে যাবেন এবং এখানে আপনার পরিমাণ দেবেন, ঠিক আছে, কত টাকা এখান থেকে ক্যাশ আউট করতে চান। তো আমি এখান থেকে 100 টাকা ক্যাশ আউট করবো, তো 100 টাকা দিলাম। 100 টাকা দেওয়ার পর তো দেখেন এখানে আমি 100 টাকা দেওয়ার পর এখানে সব কিছু ঠিক আছে। এখানে ফি কাটবে কত, ব্যাট কত এবং সর্বমোট খরচ কত, তো এটা আমি দেখাচ্ছি না। তো এখানে আপনি পিনটা দিয়ে নিতেছি, পিনটা দেওয়ার পর আমি আবার আসতেছি। তো এখানে পিনটা দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর এখান থেকে আপনারা ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। ট্রানজ্যাকশন আইডি সফটওয়্যার হচ্ছে সবসময় উপরে থাকে, যেটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি লেখা এবং যেটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। সবসময় আপনারা উপর থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। নগদ, বিকাশ, উপায়, রকেট সবসময় ট্রানজ্যাকশন আইডিটা উপরে থাকবে, ঠিক আছে। তো ওই সেই জায়গা থেকে আপনারা একটু কপি করে আনার পর এখানে আসবেন, এখানে আসার পর এখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করে দেওয়ার পর এখান থেকে পেমেন্ট নিচে দেখে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের সাকসেস, এখানে কিন্তু সাকসেস লেখা হয়েছে, তার মানে আপনাদের পেমেন্টটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তাছাড়া আপনারা এখান থেকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করবেন, আপনাদের পেমেন্টটা অ্যাড হয়ে যাবে। তো আমার পেমেন্ট অবশ্যই আশা করি অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে আমি যে বোনাস পাইছি সেটা দেখাচ্ছি, এখান থেকে পেমেন্ট অবশ্যই অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখন এখান থেকে উইথড্র কীভাবে করবেন এটা আমি শিখিয়ে দিই। আর এখানে অবশ্যই ডিপোজিট করার আগে এখান থেকে উইথড্র নাম্বারটা সেট আপ করে নেবেন। এখানে উইথড্রতে আসবেন, উইথড্রতে আসার পর এখান থেকে আপনারা নগদে আসবেন। এই যে এখানে আপনাদের প্লাস আইকন থাকবে, আমার যে নগদ অ্যাড করা আছে, তো এখানে আপনাদের প্লাস আইকন থাকবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এরকম একটা অপশন আসবে, এখানে নিচে দেখেন অ্যাড পেমেন্ট মেথড লেখা আছে, এরকম লেখা আসবে। পরে এখানে আপনারা বিকাশ, নগদ, রকেট, উপায়, তারপর আরও আদার্স অনেকগুলো আছে, তো সেগুলো করবেন, সিলেক্ট করবেন আপনি যেটার মাধ্যমে উইথড্র করতে চান। এবং এখানে আপনার বিকাশ, নগদ, রকেট নাম দিবেন এবং আপনারা এখান থেকে আপনাদের নাম্বারটা দেবেন, নাম্বারটা দেবেন নির্ভুলভাবে এবং শূন্য দিয়ে দিবেন, জিরো দিয়ে দিবেন। যদি জিরো দিয়ে না নেয় তাহলে আপনারা জিরোকে এটা তারপরে দিবেন নাম্বারটা, ঠিক আছে। তো এইভাবে আপনারা এখান থেকে ডিপোজিট করবেন এবং উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখান থেকে কোনো কিছু করতে হবে না। তো এখানে আসবেন, আসার পর এখান থেকে আপনারা যেখানে লিখবেন কত টাকা উইথড্র করতে চান। আর এখানে সর্বনিম্ন উইথড্র হচ্ছে 500 টাকা। 500 টাকা লেখার পর এখান থেকে উইথড্র দিবেন এবং আপনি যদি যত টাকা আছে সবগুলো উইথড্র দিতে পারেন চান, তাহলে এখানে দেখেন অল লেখা আছে, অলে চাপ দিলে আপনাদের এখান থেকে সবটা চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনারা উইথড্রটা কনফার্ম করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমি অনেক উইথড্র করছি। এখানে দেখেন যে 504 টাকা, 500 টাকা, 547 টাকা, তারপরে 501 টাকা, 513 টাকা, তো এরকম উইথড্র করছি। এবং আরও হিস্ট্রি আছে এখানে, এই জায়গায় অনেক হিস্ট্রি আছে, অনেক টাকা উইথড্র করছি আমি এখান থেকে। তো এরকম আপনারাও উইথড্র করতে পারবেন এবং এখান থেকে আপনারা প্রতিদিন 400 থেকে 500 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এবং আপনারা যদি ভালোভাবে আমাদের মতো প্রফেশনাল ট্রেডার হতে পারেন তাহলে 1000 থেকে 2000 টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন। তো এখানে 1000 থেকে 2000 টাকা ইনকাম করার জন্য আমাদের লিঙ্ক থেকে অবশ্যই অ্যাকাউন্ট খুলতে হবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকতে হবে, যেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে অবশ্যই আপনাদেরকে জয়েন থাকতে হবে। এখানে জয়েন থাকলে আপনারা শিওর সিগন্যাল পাবেন এবং আপনারা আমাদের কথা অনুযায়ী ট্রেড ধরবেন। কীভাবে ট্রেড ধরবেন এটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এখানে শেখাই দেওয়ার জন্য আমি আবার অ্যাপসটা ওপেন করি।
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আপনারা একটু কষ্ট করে দেখেন কীভাবে এখানে ট্রেড ধরবেন, সব কিছু আমি বোঝাই দিতেছি। তো এখানে ট্রেড ধরার জন্য আপনাদেরকে যেতে হবে উইনগোতে। উইনগোতে যাওয়ার পর আপনি ফার্স্ট টাইমে দেখাই দিচ্ছি কীভাবে ট্রেড ধরতে হয়। উইনগোতে যাওয়ার পর এখান থেকে আপনারা এখানে বিগ স্মল বিগ স্মল পড়তেছে, তো এগেন একটা বিগ ধরবেন। এখানে আমাদের স্যার যেটা আছে সে বলবে যে উইনগো 30 সেকেন্ড, এটা হচ্ছে 30 সেকেন্ড, 1 মিনিট, 3 মিনিট, 5 মিনিট। এখান থেকে বলবে যে উইনগো 30 সেকেন্ডে এগেন একটা স্মল অথবা একটা বিগ অথবা একটা রেড অথবা একটা গ্রিন। তো এখানে স্মল পড়ছে, তো আমি আমাদের মূলত বলবে যে আমাদের স্যার যে উইনগো 30 সেকেন্ড একটা স্মল স্মল ধরার এখানে ক্লিক করবেন। এখানে হচ্ছে 5 গুণ মানে 5 টাকা ধরা হচ্ছে, 10 গুণ মানে 10 টাকা ধরা হচ্ছে এবং 20 গুণ মানে 20 টাকা। এখন এখানে 100 টাকা দিলে 100 টাকা দেওয়ার পর এখানে 100 টাকা হবে এবং 100 টাকা প্লাস দিলে এখানে 200 টাকা দেওয়া হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এইভাবে করবেন এবং আমরা এখান থেকে 5 টাকা ধরতে চাইতেছি, তো 5 টাকা এখান থেকে টোটাল ভেটে ক্লিক করলাম, তারপর এখানে সাকসেস হয়ে গেল। তো এখন এখানে হয়ে যাবে, এখানে বিগ পড়ছে, তো আমরা কী ধরছি আমি জানি না, হয়তো লস, এই যে লস হয়েছে। তো আপনারা এভাবে এখানে বেট করবেন, ঠিক আছে। এভাবে বেট করলে আপনারা উইন হতে পারবেন। এটা হচ্ছে আমাদের অনুযায়ী, আমাদের স্যার আছে ভালো ট্রেডার স্যার নাইম, ঠিক আছে, যে নাইম ভাই, সে কিন্তু 100% শিওর শট দেয়, এখানে 100% শিওর শট দেয়। তো সকলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং আপনারা আমাদেরকে মেসেজ দিবেন যদি কোনো যে কোনো সমস্যা, উইড্রো সমস্যা, ডিপোজিট সমস্যা, যে কোনো সমস্যা আমাদেরকে মেসেজ দেবেন। কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইড্রো করবেন সব কিছু কিন্তু আমি ডিটেলসে বুঝে দিচ্ছি। তাও যদি বুঝে না থাকেন তাহলে আমাদেরকে ইনবক্সে নক দেবেন, আমাদের ইউজার নেম সব কিছু দেওয়া থাকবে। তো আমাদের ইউজার নেম আমি দেখাই দিতেছি। তো আমাদের এখানে হচ্ছে আমাদের যে এরকম একটা পোস্ট থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে। আপনাদের যে কোনো সমস্যা হলে যে ভিপিএনটা কানেক্ট করবেন, আইপি সমস্যা হলে আইপি সমস্যা দেখালে ভিপিএনটা কানেক্ট করে অ্যাকাউন্ট করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। যদি অন্য কোনো সমস্যা দেখায় তাহলে আমাদেরকে ইনবক্সে নক দেবেন। এই যেটা হচ্ছে আমার ইউজার নেম এমডি মোবারক ভাই, অবশ্যই এটাতে মেসেজ দেবেন। এই যে এটা হচ্ছে আমার আইডি, ঠিক আছে, অবশ্যই এটাতে মেসেজ দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।